প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতিমূলক আরও একটি নতুন মডেল টেস্টে। আপনি যদি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার একজন প্রার্থী হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে দেওয়া প্রতিটি ভিডিও লেকচার না টেনে মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমাদের প্রতিটি ভিডিও ক্লাস প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে তৈরি। আশা করি আমাদের আপলোডকৃত ভিডিও লেকচারগুলো থেকে সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন আপনি পরীক্ষায় কমন পাবেন। আপনি যদি jobschoolbd চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের model test.
পাণিনি কে ছিলেন? ভাষাবিদ, ঋগ্বেদবিদ, বৈয়াকরণিক, ঔপন্যাসিক। সঠিক উত্তর বৈয়াকরণিক। বাংলাদেশের সাহিত্য অঙ্গনে সব্যসাচী লেখক কাকে বলা হয়? হুমায়ূন আহমেদ, আলাউদ্দিন আল আজাদ, আল মাহমুদ, সৈয়দ শামসুল হক। বাংলাদেশের সাহিত্য অঙ্গনে সব্যসাচী লেখক বলা হয় সৈয়দ শামসুল হককে। শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। এই অংশটুকুর মূল প্রতিপাদ্য কি? প্রতিদান, প্রত্যুপকার, অকৃতজ্ঞতা, অসহিষ্ণুতা। সঠিক উত্তর অকৃতজ্ঞতা। কোন দ্বিরুক্ত শব্দটি বহুবচন বোঝায়? এখানে কোন দ্বিরুক্ত শব্দটি বহুবচন বোঝায়? পাকা পাকা আম, সিসি কি করেছ, নরম নরম হাত, উড় উড় মন। কোন দ্বিরুক্ত শব্দটি বহুবচন বোঝায়? সঠিক উত্তর পাকা পাকা আম। যত বড় মুখ নয় তত বড় কথা। এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে? অনুভূতি, গালি, প্রত্যঙ্গ, শক্তি। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে বোঝানো হয়েছে শক্তি। অনিল শব্দের অর্থ কি? বাতাস, যা নীল না, সৈকত, মেঘ। অনিল শব্দের অর্থ হচ্ছে বাতাস। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ, বঙ্গদর্শন, বেঙ্গল গেজেট, আজাদ। বাংলা ভাষার প্রথম সংবাদপত্রের নাম সমাচার দর্পণ।
রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? চোখের বালি, বলাকা, ঘরে বাহিরে, রক্তকরবী। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? সঠিক উত্তর রক্তকরবী। সূর্য এর প্রতিশব্দ কি? এখানে সূর্য এর প্রতিশব্দ কি? সুধাংশু, শশাঙ্ক, বিধু, আদিত্য। সঠিক উত্তর আদিত্য। অভিনিবেশ শব্দের অর্থ কি? অভিরুচি, নিস্পৃহ, মনোযোগ, বিশেষভাবে। অভিনিবেশ শব্দের অর্থ হচ্ছে মনোযোগ। পরার্থ শব্দের অর্থ কি? পরাধীন, পরোপকার, পরাণ, পড়ে যাওয়া। সঠিক উত্তর পরোপকার। পরার্থ শব্দের অর্থ পরোপকার। সুশিক্ষিত লোক মানে স্বশিক্ষিত উক্তিটি কার? প্রমথ চৌধুরী, কাজী নজরুল ইসলাম, ইসমাইল হোসেন সিরাজী, মীর মোশাররফ হোসেন। সুশিক্ষিত মানে স্বশিক্ষিত উক্তিটি প্রমথ চৌধুরীর। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি, আরবি, উর্দু, ফার্সি। বাবা শব্দটি এসেছে তুর্কি সব ভাষা থেকে। কবি নজরুল এর প্রথম উপন্যাস কোনটি? কবি নজরুলের প্রথম উপন্যাস কোনটি? ব্যথার দান, লাল সালু, বাঁধনহারা, রূপসী বাংলা। কবি নজরুলের প্রথম উপন্যাস হচ্ছে বাঁধনহারা। একে কি বলে সভ্যতা এর রচয়িতা কে? মীর মোশাররফ হোসেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র। একে কি বলে সভ্যতা এর রচয়িতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ব্যাকরণ শব্দটি কোন প্রকারের? ও তদ্ভব, তৎসম, দেশি, বিদেশি। ব্যাকরণ শব্দটি হচ্ছে তৎসম শব্দ। বৃংহতি হল ভেড়ার ডাক, ঘোড়ার ডাক, হস্তির ডাক, সিংহের ডাক। বৃংহতি হল হস্তির ডাক।
কোনটি অঘোষ ধ্বনি? ক, গ, ঘ, জ। কোনটি অঘোষ ধ্বনি? সঠিক উত্তর হচ্ছে ক। ঘটিরাম বাগধারাটির অর্থ কোনটি? ভণ্ড ধার্মিক, ন্যাকামি, বড়মুখ, অপদার্থ। ঘটিরাম বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। সূর্য এর সমার্থক শব্দ কোনটি? সূর্য এর সমার্থক শব্দ কোনটি? হিরণ, দুলক, মিহির, মেঘ জ্যোতি। সঠিক উত্তর মিহির। সূর্য এর সমার্থক শব্দ মিহির। কোন বানানটি শুদ্ধ এখানে? সমীচীন, স ময়রস্বী চয়দীর্ঘি দন্তান্ন, স ময়দীর্ঘি চয়রস্বী দন্তান্ন, স ময়দীর্ঘি চয়দীর্ঘি মূর্ধন্য। সঠিক উত্তর স ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তান্ন, সমীচীন। শিখণ্ডী শব্দের অর্থ কি? কবুতর, কোকিল, খরগোশ, ময়ূর। শিখণ্ডী শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে ময়ূর। অপমান শব্দটিতে অপ উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত, অভাব, বিকৃত, অসম্মান অর্থে। অপমান শব্দটি অপ উপসর্গটি, অপমান শব্দের অপ উপসর্গটি ব্যবহৃত হয়েছে বিপরীত অর্থে। স্বভাবতই মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে যে শব্দে, এখানে যে শব্দটি রয়েছে কৃষি, বর্ষা, মুমূর্ষ, আষাঢ়। স্বভাবতই মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে আষাঢ় শব্দটিতে। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জাহান্নাম হতে বিদায়, একাত্তরের দিনগুলি, জ্যোৎস্না ও জননীর গল্প, নেকড়ে অরণ্য। সঠিক উত্তরটি হচ্ছে একাত্তরের দিনগুলি। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস একাত্তরের দিনগুলি।